যিনি সুদীর্ঘ ছাত্র জীবন থেকে মৌলানা ভাসানীর অনুসারী ছিলেন, রাজনীতি করেছেন, সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, নির্যাতন ভোগ করেছেন এবং বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে তিনি অন্যতম অগ্রনায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকে সম্মানিত বিএনপির নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ, উপস্থিত সম্মানিত বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বক্তৃতার সুযোগ নাই, সময়ও নাই। আমি দুটি ছোট্ট প্রসঙ্গ উল্লেখ করে আজকে আমার বক্তব্য শেষ করব, পরে প্রধান অতিথি বক্তৃতা দিবেন। মৌলানা ভাসানীর প্রতি বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া রহমান, জনাব তারেক রহমান বরাবর তাকে শুধু শ্রদ্ধা করে না, তারা মনে করে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার মৌলানা ভাসানী আমাদের আরাধ্য পুরুষ, আরাধ্য নেতা, মহানায়ক। বন্ধুরা, খামোশ বলার একটাই মানুষ ছিল ব্রিটিশ, পাকিস্তান এবং বাংলাদেশে, তিনি মৌলানা ভাসানী। অন্যায়ের বিরুদ্ধে খামোশ উচ্চারণ করার যে গর্জন, এই একটি শব্দের মধ্যে যে দেশটা কাঁপিয়ে দেওয়া যায়, শাসক গোষ্ঠীকে সন্ত্রস্ত করা যায়, এটি মৌলানা ভাসানী জাতিকে দেখিয়েছে। তার সমগ্র জীবন তিনি তুচ্ছ জ্ঞান করেছেন মানুষের সেবায়, মানুষের জীবন গঠনে, স্বাধীনতা, গণতন্ত্র, মানুষের অধিকার সংরক্ষণের জন্য। তিনি সারা দেশ, সারা পাকিস্তান, সারা ব্রিটিশ আমলে, সারা ভারতবর্ষ তিনি চষে বেরিয়েছেন। অনেক রূপকথা তুল্য কথা আছে। তিনি একদিকে রাজনীতি, অন্যদিকে আধ্যাত্মিক নেতা, পীরও বটে। তার অসংখ্য মুরিদ আছে সারা পৃথিবীতে। আমি তার আরেকটি ছোট্ট প্রসঙ্গ বলে আমার বক্তব্য শেষ করব। সেটি হচ্ছে, তিনি একবার চীনে গিয়েছিলেন। চীনের মাও সেতুংয়ের আমন্ত্রণ, তখনকার চেয়ারম্যান। তো চীনে ঘুরে আসার পরে তিনি যখন পাকিস্তান এয়ারপোর্টে, সম্ভবত করাচি এয়ারপোর্টে নেমেছিলেন, তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে চীনের কোন জিনিসটা আপনার মনটা কেড়ে নিয়েছে, ভালো লেগেছে। তিনি খুব সংক্ষেপে উচ্চারণ করেছিল, সেখানকার মানুষের যে মুখচ্ছবি, হাসি, এটা আমার হৃদয় কেড়ে নিয়েছে। অর্থাৎ চেয়ারম্যান মাও সেতুং চীনকে যেভাবে এগিয়ে নিয়ে গেছিলেন, সেই তৃপ্তির হাসি তিনি চীনের মানুষের মুখে দেখেছেন। আমরা শহীদ জিয়া রহমানের শাসনকালে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে যে তৃপ্তির হাসি দেখেছি, স্বস্তি, যিনি সুদীর্ঘ ছাত্র জীবন থেকে মৌলানা ভাসানীর অনুসারী ছিলেন, রাজনীতি করেছেন, সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, নির্যাতন ভোগ করেছেন এবং বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে তিনি অন্যতম অগ্রনায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকে সম্মানিত বিএনপির নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ, উপস্থিত সম্মানিত বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বক্তৃতার সুযোগ নাই, সময়ও নাই। আমি দুটি ছোট্ট প্রসঙ্গ উল্লেখ করে আজকে আমার বক্তব্য শেষ করব, পরে প্রধান অতিথি বক্তৃতা দিবেন। মৌলানা ভাসানীর প্রতি বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া রহমান, জনাব তারেক রহমান বরাবর তাকে শুধু শ্রদ্ধা করে না, তারা মনে করে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার মৌলানা ভাসানী আমাদের আরাধ্য পুরুষ, আরাধ্য নেতা, মহানায়ক। বন্ধুরা, খামোশ বলার একটাই মানুষ ছিল ব্রিটিশ, পাকিস্তান এবং বাংলাদেশে, তিনি মৌলানা ভাসানী। অন্যায়ের বিরুদ্ধে খামোশ উচ্চারণ করার যে গর্জন, এই একটি শব্দের মধ্যে যে দেশটা কাঁপিয়ে দেওয়া যায়, শাসক গোষ্ঠীকে সন্ত্রস্ত করা যায়, এটি মৌলানা ভাসানী জাতিকে দেখিয়েছে। তার সমগ্র জীবন তিনি তুচ্ছ জ্ঞান করেছেন মানুষের সেবায়, মানুষের জীবন গঠনে, স্বাধীনতা, গণতন্ত্র, মানুষের অধিকার সংরক্ষণের জন্য। তিনি সারা দেশ, সারা পাকিস্তান, সারা ব্রিটিশ আমলে, সারা ভারতবর্ষ তিনি চষে বেরিয়েছেন। অনেক রূপকথা তুল্য কথা আছে। তিনি একদিকে রাজনীতি, অন্যদিকে আধ্যাত্মিক নেতা, বীরও বটে। তার অসংখ্য মুরিদ আছে সারা পৃথিবীতে। আমি তার আরেকটি ছোট্ট প্রসঙ্গ বলে আমার বক্তব্য শেষ করব। সেটি হচ্ছে, তিনি একবার চীনে গিয়েছিলেন। চীনের মাও সেতুংয়ের আমন্ত্রণে, তখনকার চেয়ারম্যান। তো চীনে ঘুরে আসার পরে তিনি যখন পাকিস্তান এয়ারপোর্টে, সম্ভবত করাচি এয়ারপোর্টে নেমেছিলেন, তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে চীনের কোন জিনিসটা আপনার মনটা কেড়ে নিয়েছে, ভালো লেগেছে। তিনি খুব সংক্ষেপে উচ্চারণ করেছিল, সেখানকার মানুষের যে মুখচ্ছবি, হাসি, এটা আমার হৃদয় কেড়ে নিয়েছে। অর্থাৎ চেয়ারম্যান মাও সেতুং চীনকে যেভাবে এগিয়ে নিয়ে গেছিলেন, সেই তৃপ্তির হাসি তিনি চীনের মানুষের মুখে দেখেছেন। আমরা শহীদ জিয়া রহমানের শাসনকালে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে যে তৃপ্তির হাসি দেখেছি, স্বস্তি।